তো বলতেছিলাম, ওই সময় একজন ৭২ বছর বয়স্ক একটা লোক, তার দুই ছেলে মুসলমান, লোকটা হিন্দু। ওনার ছেলেরা আমগোর কাছে বলছিল যে হুজুর, আমার বাবারে যদি একটু কালেমার দাওয়াত দিতেন। আমি তিনজন হুজুর সহ আমি একজন, আরো দুইজন আলেম নিয়া ২.৫ ঘন্টার চাইতে বেশি ওই চাচারে, ৭২ বছর বয়স্ক লোকটা, কি পরিমাণ কাকুতি মিনতি করছি তার কাছে যে চাচা আপনি কালেমাটা পড়েন, আপনার দুইটা ছেলেই কালেমা পড়ছে মুসলমান, ছেলের বউ মুসলমান, আপনার নাতি নাতনিগুলো মুসলমান, আপনার পরিবার বলতে যারা তারা সবাই মুসলমান, আপনি একটা লোক বাকি রইলেন, আপনি কালেমাটা পড়েন, কালেমাটা পড়েন। কত অনুরোধ করছি, চোখের পানি ফেলছি আমি, কিন্তু লোকটা কালেমা পড়েন। সে বলে না আমি পড়বো না। তখন আমি আমার জামাতের সাথীদের কাছে এসে বলছিলাম, বিশ্বাস করেন যে হায়, ৭২ বছর বয়স্ক একটা লোক জীবনে কোনোদিন তার মালিকের নাম বলে নাই, আর আমারে আপনারে আল্লাহ তাআলা সেই ২ বছর বয়স থেকে কত বড় দৌলত দিছেন যে কত হাজার বার আমরা আমাদের মালিকের কালেমা উচ্চারণ করতে পারছি।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
বারবার বলছি, বান্দা মোমেন তুমি আমার, তুমি ভুল কইরো না, তোমারে আমি ঈমান দিয়েছি, তোমারে আমি মুসলমান বানিয়েছি, তোমারে আমি মোমেন বানিয়েছি, তোমার ঈমান আমি গ্রহণ করেছি, তোমারে ঈমানদার বলে আমি স্বীকৃতি দিয়েছি, এজন্যই তো তোমারে ডাক দিয়েছি। ডাক দিয়ে আমি তোমার কাছে একটা জিনিস চাই, ইত্তাকুল্লাহ, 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 আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো, নিজেকে মুত্তাকি বানাও। এই কথাইটা বিশ্বাস করেন, আল্লাহ তাআলা বারবার বলছে, বারবার বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। এভাবে বন্ধু বারবার বলেছে ইত্তাকুল্লাহ। কি বলেছে বলেন? সবাই বলেন। না না, আরবিটা বলেন। ইত্তাকুল্লাহ বলেন, আবার বলেন, আবার বলেন, সবাই বলেন ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ। আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। পুরা কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন নিজের আজিম, নিজের বড়ত্ব, শ্রেষ্ঠত্ব সব কিছু বারবার বুঝাইছেন। কতভাবে বলছেন আল্লাহ কোরআনে নিজেকে তুলে ধরছেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সমস্ত রাজত্ব বান্দা আমার হাতে। ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির, সব বিষয়ে আমি ক্ষমতাবান। আমার মতো মহান মালিককে ভুলে যাওয়া বান্দা এটা কোনোভাবেই মানায় না। আমাকেই ভয় করা উচিত, আমাকেই ভালোবাসা উচিত। দুইটাই আল্লাহ বলছে, ভালো যদি সবচেয়ে বেশি বাসো তো আল্লাহকেই ভালোবাসো, ভয়ও যদি সবচেয়ে বেশি করো তো আল্লাহকেই করো, আল্লাহকেই করো, আল্লাহকেই করো। আল্লাহ বলছে ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, মুমিনের সবচেয়ে বেশি ভালোবাসা আল্লাহর জন্য। আবার আল্লাহই বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, মুমিন তো তাদেরকেই বলে যারা আল্লাহর নাম শুনলে অন্তর আত্মা যাদের ভয়ে কেঁপে ওঠে, কেঁপে ওঠে। মান খাশিয়ার রহমান বিল গায়ব, না দেখে যে মহান আল্লাহকে ভয় করে, তো আল্লাহর ভয় ইমানদারের কাছে আল্লাহর চাওয়া, আমাদের কাছে আল্লাহর চাওয়া তাকওয়া। আল্লাহ আমাদের কাছে এটা চায়। আল্লাহ যেন বলে, বান্দা বিশ্বাস করো, আমি দয়া করে মায়া করে ঈমান তো এমনিই দিছি বেটা। সেদিন মায়ের পেট থেকে বের হইছিলা, আমি এক পবিত্র মুসলমান মায়ের ঘরে তোমারে জন্ম দিয়ে আমি যেন বলছি, আনিস চলো ইমানটা সাথেই নিয়ে যাও, ইসলামের পরিচয়টা সাথেই নিয়ে যাও। আর আমি মায়ের পেট থেকে বের হওয়ার পরে আমার ডান কাঁধে আর বাম কাঁধে আজান দিয়া একামত দিয়া আমারে যেন শুনায় দিছে, তুই বড় ভাগ্যবান, তুই এক ইমানদারের সন্তান। ভাইয়া, এটা কত বড় দৌলত, বিশ্বাস করেন ইমান কত বড় দৌলত। সাত আসমান ও জমিন যদি কাউকে হাজার বারও দেওয়া হয়, কিন্তু ইমান নাই, আল্লাহর কসম তার এক কানা করি কোনো মূল্য নাই, এক কানা করে। পৃথিবীর সমস্ত বেঈমান কাফের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইয়াহুদি, নাস্তিক, মুরতাদ, এরা সকলে মিলেও যদি পৃথিবীর সমস্ত ভালো কাজও করে, ঈমান না থাকার কারণে খোদার কসম আখেরাতে এক জাররা কোনো বিনিময় পাবে না, বিনিময় পাবে না। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, সূরা কাহাফের মধ্যে আল্লাহ বলছে, সমস্ত বেঈমান কাফের হাসরের ময়দানে তাদের যাবতীয় কর্মকাণ্ড মিজানের পাল্লায় ওজনের জন্য দিলে তারা এক বিন্দুও ওজন আসবে না, আসবে না। অতএব আমার ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান দিয়েছেন। এই যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এটা বললেই হে ঈমানদারগণ, এটা যদি বলে তা আপনারা কে কে হাত তুলবেন চাই তোলেন তো। মানে এই ডাকে যে আপনারে ডাকছে এ কথা আপনি বুঝছেন নি? বলেন, বলেন, আপনারা সবাই বুঝছেন কিনা বলেন। তাহলে এই যে বুঝলেন, হাত নামান, যে আমারে ডাকছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলাতে, হে ঈমানদারগণ বলাতে যে আপনি হাত তুললেন, আপনি যে বুঝলেন যে এটা আমারে ডাকছে, আমারে বলছে, এর চাইতে বড় সৌভাগ্য আর কি, এর চাইতে বড় সৌভাগ্য আর কি। তো সেই আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান দিলেন, এমনি দিলেন। আমি গত আগস্ট মাসে উত্তরবঙ্গ দিনাজপুরে দাওয়াত ও তাবলীগের মেহনতে এক চিল্লা সময় দিছিলাম। এই চিল্লার সফরে আমার 26 জন সাথী ছিল আমার সাথে। পুরা 40 দিন আল্লাহর রাস্তায় ছিলাম। 16 জন আলেম আমার সাথে ছিল। 40 দিন আলহামদুলিল্লাহ আমরা দিনাজপুরে মেহনত করছিলাম। আল্লাহর দয়ায়, আল্লাহ পাকের মেহেরবানিতে আল্লাহ করাইছেন। 40 দিন পরে আমরা যখন কাকরাইলে আমাদের জামাতের এই 40 দিনের মেহনতে পরবর্তীতে 40 দিনের জন্য চিল্লার জন্য যারা ওই দিনাজপুর থেকে আল্লাহর রাস্তায় বের হইছে, কাকরাইল আমরা সাথে নিয়ে আসছি। তো সেই সংখ্যাটা হলো 950 লোক, 63টা জামাত। কাকরাইলের মেম্বর থেকে কাকরাইলের মুরব্বী 5বার বা 6বার জিজ্ঞাসা করছে কথা এটা যে কয় জামাত? তা আমাগো মাওলানা সাহেব একজন বলল 63। উনি এটা বোঝেই না কথা এটা যে কি কয় হেতে। আলহামদুলিল্লাহ আল্লাহ করাইছে। তো বলতেছিলাম ওই সময় একজন 72 বছর বয়স্ক একটা লোক, তার দুই ছেলে মুসলমান, লোকটা হিন্দু। ওনার ছেলেরা আমগোর কাছে বলছিল যে হুজুর আমার বাবারে যদি একটু কালেমার দাওয়াত দিতেন। আমি তিনজন হুজুর সহ আমি একজন, আরো দুইজন আলেম নিয়া 2.5 ঘন্টার চাইতে বেশি ওই চাচারে, 72 বছর বয়স্ক লোকটা, কি পরিমাণ কাকুতি মিনতি করছি তার কাছে যে চাচা আপনি কালেমাটা পড়েন, আপনার দুইটা ছেলেই কালেমা পড়ছে মুসলমান, ছেলের বউ মুসলমান, আপনার নাতি নাতনিগুলো মুসলমান, আপনার পরিবার বলতে যারা তারা সবাই মুসলমান, আপনি একটা লোক বাকি রইলেন, আপনি কালেমাটা পড়েন, কালেমাটা পড়েন। কত অনুরোধ করছি, চোখের পানি ফেলছি আমি, কিন্তু লোকটা কালেমা পড়েন। সে বলে না আমি পড়বো না। তখন আমি আমার জামাতের সাথীদের কাছে এসে বলছিলাম, বিশ্বাস করেন যে হায়, 72 বছর বয়স্ক একটা লোক জীবনে কোনোদিন তার মালিকের নাম বলে নাই, আর আমারে আপনারে আল্লাহ তাআলা সেই 2 বছর বয়স থেকে কত বড় দৌলত দিছেন যে কত হাজার বার আমরা আমাদের মালিকের কালেমা উচ্চারণ করতে পারছি। এই সৌভাগ্যের কি প্রতিদান, এই সৌভাগ্যের কৃতজ্ঞতা কি হইতে পারে বাপ? এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে বলছে, বান্দা ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো। কোরআনের ব্যাপক ব্যবহৃত শব্দ এটা, তাকওয়া, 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 তাকওয়া। এখন আসেন, এই তাকওয়া মানে কি যেটা আল্লাহ আমার কাছে চাইছেন, এই সেইটাই হলো দুইটা জিনিস। এক নাম্বার তারকুল মুনকারাত, আরেকটা হলো ফি'লুল খায়রাত। এক নাম্বার হলো সমস্ত গুনাহ বর্জন করা, দুই নাম্বার হলো সমস্ত হুকুম পালন করা। তাহলে আল্লাহ তাআলা প্রত্যেকটা মুমিনের কাছে চায় দুইটা জিনিস। বান্দা তুমি ইমানদার, তোমারে বলছি, তোমারে জান্নাত দেবো আমি, আমি তোমার জন্য বানাইছি জান্নাত। ও ইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ বলছে মুত্তাকির জন্যই জান্নাত বানানো হয়েছে। কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল। কেন? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা জান্নাতুল ফিরদাউসের অধিকারী হবে, এই কারণে সফল। তাহলে জান্নাত আল্লাহ বানাইছেনই ইমানদারের জন্য। আদাত্তু লিইবাদিয়াস সালিহিন, আল্লাহ বলেন আমি আমার নেককার ইমানদার বান্দার জন্যই জান্নাত বানিয়েছি। অতএব আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাত বানাইছেন, ঈমান আমাদেরকে দিয়েছেন। এবার শুধু আল্লাহ আমাদের কাছে চাচ্ছেন আমাকে ভয় করে গুনাহ বর্জন করো, নেক আমলে অভ্যস্ত হও, প্রতিটা হুকুম পালন করো, প্রতিটা গুনাহ বর্জন করো। আমারে তুমি দেখো নাই বান্দা, ঠিক আছে, কোনো অসুবিধা নাই, আমারে ভয় করো, আমারে দেখতে চাও চারিদিকে তাকাও, জিদার দেখতা হো তু হি তু। এই জমিন ও আসমানের ডানে বামে উপরে নিচে যেদিকেই দেখবা বান্দা, আমি আল্লাহকেই খুঁজে পাবো। গাছে দেখো, মাছে দেখো, ফলে দেখো, ফুলে দেখো, মানুষের নিজের দেহের মধ্যে, ওয়াফি আনফুসিকুম, তোমার নিজের শরীরের মধ্যে দেখো, আমি আল্লাহকেই খুঁজে পাবা, আমার কুদরতি খুঁজে পাবা। তোমার বাড়ির সামনের গাভীটার দিকে দেখো, লাল রঙের গাভী, কালো রঙের গাভী, সাদা রঙের গাভী, অথচ প্রতিদিন আমি বের করি দুধ সাদা ধবধবে, রং ভিন্ন, কালার ভিন্ন, দুধের রং একই কালার। আল্লাহ বলেন এভাবে যেদিকে দেখবা আমি আল্লাহকে খুঁজে পাবা, আল্লাহকে খুঁজে পাবা। অতএব আমাকে না দেখেই তুমি ভয় করো, আমাকে না দেখেই ভালোবাসো, আমাকে না দেখেই আমাকে ডাকো, না দেখেই কবর মানো, না দেখেই হাসর মানো, না দেখেই কেয়ামত মানো, না দেখেই কবরের আযাব বিশ্বাস করো, না দেখেই জান্নাত বিশ্বাস করো, না দেখেই জাহান্নামকে ভয় করো। না দেখে যদি তুমি আমাকে বিশ্বাস করো, ভয় করো, আমি ওয়াদা দিলাম তোমার পুরা জিন্দিগির গুনাহ মাফ করে দেব, আমার জান্নাত আমি তোমার হাতে তুলে দেব। এই কথাইটাই আল্লাহ এখানে বলছেন, ইন্নাল্লাযীনা রাব্বাহুম বিল গায়ব, নিশ্চয়ই যারা আল্লাহকে ভয় করে বিল গায়ব, না দেখে। এখানে তাফসীরে কুরতুবির মধ্যে লিখছে ইয়াখাফুন আল্লাহ ওয়া ইয়াখাফুনা আযাবাহু, যারা আল্লাহকে ভয় করে, আল্লাহর আযাবকে ভয় করে, আখিরাতের সবগুলো ঘাটকে ভয় করে, নিজেদের মৃত্যু, কবর, কবরের আযাব, হাসরের মাঠ, আমলনামা, মিজান, পুলসিরাত, জান্নাত জাহান্নাম, এই সবগুলো বিষয়ের চিন্তা করে, ভয় করে যে হায় মিলবে কিনা, শাস্তি হবে কিনা, জান্নাতে যেতে পারবো কিনা, জাহান্নাম থেকে বাঁচতে পারবো কিনা, আমার আল্লাহকে পাবো কিনা, এই সব ভয় যার মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর, আমি ওয়াদা দিলাম আমি আমার এমন বান্দার সমস্ত গুনাহ মাফ করে দেব, ওয়া আজরুন কাবীর, এবং মহান বিশাল বড় প্রতিদান। স্পষ্ট লিখছে ইয়ানি আল জান্নাহ, তাফসিরে লিখছে অর্থাৎ আমি আল্লাহ আমার জান্নাত তাকে বুঝায়। তার মানে কি? তার মানে বুজুর্গানে দিন বলে যে হে আল্লাহর বান্দা, তুমি আল্লাহকে দুইটা জিনিস বুঝাইয়া দাও, নিজের ঈমান, নিজের তাকওয়া। এক নম্বরে ঈমান বুঝাইয়া দাও, দুই নম্বরে গুনাহমুক্ত একটা জীবন বুঝাইয়া দাও। গুনাহ থেকে বাঁচো, নেক আমলে অভ্যস্ত হও। তা আল্লাহ তাআলা বলবে বান্দা ঈমান আর তাকওয়া আমাকে দাও, আমার জান্নাত আমার থেকে নাও।